তিতা ছাড়া কিভাবে করলা রান্না করলে করলা ভাজাটা অনেক বেশি মজা হবে সেটার উপরে থাকবে বিভিন্ন রকম টিপস। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি খেতে অনেক বেশি মজা লাগে, আশা করছি আপনাদের কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমি এখানে উচ্ছে আর আলুটা ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। আপনারা যত বেশি কুচিয়ে রান্না করতে পারবেন এটা খেতে বেশি ভালো লাগবে, সেদ্ধ হবে। আর বড় বড় করে কুচি করলে কিন্তু এটা সেদ্ধ হতে দেরি হবে, খেতেও অত ভালো লাগবে না। আর এখানে আমি দেশি উচ্ছেটাই নিয়েছি। দেশি উচ্ছেতে কিন্তু প্রচুর পরিমাণ তিতু থাকে, আর দেশি উচ্ছেটা এইভাবে যদি রান্না করেন তিতুটা কিন্তু খুবই কম লাগবে। আর উচ্ছেটা কিন্তু আমি কাটার সময় ভিতরের যে বীজটা ছিল ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। ওটা ফেলে দেওয়ার কারণে কিন্তু উচ্ছেটা তিতে অনেক কম লাগবে, সেজন্য ওটা ফেলে দেবেন। আর যত সম্ভব চেষ্টা করবেন উচ্ছেটা মিহি করে কুচিয়ে নেওয়ার, তাহলে কিন্তু অনেকটাই তিতো কম লাগে আর দ্রুত ভাজা হয়ে যায়। এখানে দেওয়া প্রতিটা টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনাদের উচ্ছে ভাজাটা কিন্তু অত বেশি তেতো হবে না, খেতে অনেক বেশি মজা লাগবে। তো প্রথমে আমি উচ্ছেগুলো ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে আমি এখানে এক বাটি মিহি করে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট 1 থেকে 2 মিনিট ভালো করে একটু ভেজে নিলেই হবে। তারপরে আমি কুচিয়ে রাখা আলু আর উচ্ছেটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেবো।
লবণ হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, এক জায়গায় কিন্তু দলা করে রাখা যাবে না। নাড়াচাড়া করে একটু পাতিয়ে পাতিয়ে বিছিয়ে দিতে হবে যেন ভালো করে ভাজা ভাজা হয়ে যায়।
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে একটা ঢাকনা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। এতে করে হয় কি উচ্ছে আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেব, নিয়ে আবারও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। আর এটা কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে পুড়ে যাবে। উচ্ছেটা থেকে তিতু কমানোর জন্য এখানে ছোট ছোট টিপস আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা ফলো করবেন। উচ্ছেটা কোষানোর সাথে সাথে কিন্তু এটা পানিতে ভিজিয়ে রাখতে যাবেন না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। কোষানোর অন্তত 5 থেকে 10 মিনিট পরে এটা ভিজিয়ে সেকে পরিষ্কার করে তুলে নেবেন, তাহলে দেখবেন রান্নার পরে এতে কোনো প্রকার তিতো ভাব থাকবে না।
আর আলুটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে এখানে আমি শুকনো কিছু উপকরণ দিয়ে দেব। সেটা হলো হাফ চামচের একটু কম জিরে মরিচের গুঁড়া, হাফ চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচের একটু কম ধনিয়ার গুঁড়া, হাফ চামচের একটু কম গোটা গরম মশলার গুঁড়া। এতে আমার সব রকম মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এতে কিন্তু কোনো প্রকার আর মশলা দেওয়ার দরকার নেই, এতে কিন্তু আমার ভাজাটাও হয়ে যাবে।
উচ্ছে ভাজাটা অবশ্যই দস্তার কড়া বা ফ্রাই প্যানে করার চেষ্টা করবেন, লোহার কড়াই একদমই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উচ্ছেটা প্রচুর পরিমাণ তিতো হবে। উচ্ছেটা ভাজার প্রথম থেকে আর শেষ পর্যন্ত কিন্তু একটু ঢাকনা বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যাবে না, এক জায়গায় গোটো করে রাখা যাবে না।
উচ্ছেগুলো কিন্তু গোটো করে রেখে দিলে এর থেকে জল বেরিয়ে এটা তিতো হয়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। সবসময় কিন্তু এটা বিছিয়ে দিতে হবে, যখন তলের পাশটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে।
আর অনবরত নাড়াচাড়া করতে হবে।
তো উচ্ছে ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর হয়েছে।
আলু উচ্ছেটা ভাজার পরে দেখেন আলুটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে আর আলুটা খুবই মচমচি রয়েছে আর উচ্ছেটাও কিন্তু মুচমুচে আছে আর সবুজ কালারটা কিন্তু একেবারেই নষ্ট হয়নি। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন একটুও কিন্তু তিতো লাগবে না আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।